আসসালামু আলাইকুম। আজকে সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত সাজিয়া। প্রথমে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। জুলাই ঘোষণাপত্র দায়সারা মনে হয়েছে, ব্যারিস্টার ফুয়াদ। যুক্তরাষ্ট্র থেকে অস্ত্র ও বিমান কেনা স্থগিত করেনি ভারত। জম্মু কাশ্মীরে গোলাগুলিতে দুই ভারতীয় সেনা নিহত। বেনগুরিয়ান সহ ইসরায়েলের ৩ লক্ষ্যবস্তুতে ইয়েমেনের ড্রোন হামলা। সর্বশেষ জানাবো বিশ্ববাজারে বাড়ল স্বর্ণের দাম। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। জুলাই ঘোষণাপত্র দায়সারা মনে হয়েছে, ব্যারিস্টার ফুয়াদ। জুলাই ঘোষণাপত্র যথেষ্ট দায়সারা মনে হয়েছে। এক বা দুটি পার্টিকুলার দলকে খুশি করার আকাঙ্ক্ষা এখানে ছিল বলে মন্তব্য করেছেন আমার বাংলাদেশ এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। রাজধানীর বিজয়নগরে শনিবার ৯ আগস্ট দুপুরে জুলাই ঘোষণাপত্র নিয়ে প্রতিক্রিয়া জানাতে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি কথা বলেন। ব্যারিস্টার ফুয়াদ বলেন, ঐকমত্য কমিশনে আমাদের যে সপ্তাহের পর সপ্তাহ আলোচনা হচ্ছে, সংস্কার কমিশনগুলো রিপোর্ট দিয়েছে, আমরা জুলাই সনদ নিয়ে যে কথা বলছি সেগুলোর সঙ্গে ঘোষণাপত্রের কোনো ট্যাগ করা হয়নি। তিনি বলেন, ঘোষণাপত্র ত্রুটিমুক্ত হতে পারেনি। আপনারা অনলাইনে দেখেছেন জনগণের মধ্যে গণ অভ্যুত্থানের পক্ষে সব শক্তি এই ঘোষণাপত্র নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন। জুলাই সনদ নিয়ে আমরা যদি সবাই একমত হতে পারি, সেখানে যে ভূমিকা থাকবে সেই ভূমিকা যেন যোগ করা হয়, তাহলে কিছুটা কভার করার সুযোগ থাকবে বলে মনে করি। তিনি আরও বলেন, এই ঘোষণাপত্রে যে দরদ থাকার কথা ছিল বাক্যে, শব্দে, ভাষায়, আমরা সেগুলো দেখতে পাইনি। এটার মধ্যে কোনো প্রাণ ছিল না। যুক্তরাষ্ট্র থেকে অস্ত্র ও বিমান কেনা স্থগিত করেনি ভারত। অতিরিক্ত শুল্কের জেরে যুক্তরাষ্ট্র থেকে অস্ত্র ও বিমান কেনা বন্ধ করছে ভারত, এমন শিরোনামে বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর প্রচারিত হয়। তবে বিষয়টি মিথ্যে বলে আখ্যা দিয়েছে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়। তাদের দাবি, ওয়াশিংটনের সঙ্গে চলমান অস্ত্র ও যুদ্ধবিমান কেনার প্রক্রিয়া পূর্বনির্ধারিত সূচি মেনেই এগোচ্ছে এবং মার্কিন শুল্কনীতি এই প্রক্রিয়ায় কোনো প্রভাব ফেলেনি। শুক্রবার ৮ আগস্ট এক বিবৃতিতে বিষয়টি জানিয়েছে ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়। নিষেধাজ্ঞায় জর্জরিত রাশিয়ার থেকে তেল কিনছে ভারত। তেল বিক্রির অর্থ ইউক্রেন যুদ্ধে ব্যবহার করছে মস্কো, এমন দাবি করছে ওয়াশিংটন। এর জেরে ভারতের পণ্যের উপর ২৫% অতিরিক্ত শুল্ক আরোপ করে ট্রাম্প প্রশাসন। অতিরিক্ত শুল্কের পর ভারতীয় পণ্য আমদানিতে ৫০% কর দিতে হবে ব্যবসায়ীদের। শুক্রবার এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদ সংস্থা রয়টার্স জানায়, অস্ত্র ও বিমান কেনার জন্য ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংহের যুক্তরাষ্ট্র যাওয়ার কথা ছিল, কিন্তু অতিরিক্ত শুল্কের জেরে প্রতিরক্ষামন্ত্রীর সম্ভাব্য ওয়াশিংটন সফর স্থগিত রেখেছে। কিন্তু ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, সব চুক্তি পরিকল্পনা মতোই এগোচ্ছে। বর্তমানে প্রায় ২০টি মার্কিন অস্ত্র চুক্তি বাস্তবায়নের পথে।
জম্মু কাশ্মীরে গোলাগুলিতে দুই ভারতীয় সেনা নিহত। জম্মু কাশ্মীরের কুলগামে বন্দুকধারীদের সঙ্গে তীব্র সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে দুই ভারতীয় সেনা নিহত হয়েছেন। সংঘর্ষে আহত হয়েছেন আরও 10 জন। শনিবার 9 আগস্ট নবম দিনের মতো চলমান এই বন্দুকযুদ্ধে আহত হয়েছেন আরও দুই সেনা। এ নিয়ে সব মিলিয়ে হতাহতের সংখ্যা 12 জন বলে জানা গেছে। খবর এনডিটিভির। প্রতিবেদনে বলা হয়েছে, জম্মু কাশ্মীরের ঘন বনাঞ্চলে বন্দুকধারীরা বেশ শক্ত অবস্থানে রয়েছে বলে মনে করা হচ্ছে। সাম্প্রতিক সময় এটি বন্দুকধারী এবং নিরাপত্তা বাহিনীর মধ্যে দীর্ঘতম সংঘর্ষের একটি। ভারতীয় সেনাবাহিনীর 15তম কর্পস সদর দপ্তর এক্স বার্তায় বলেছে, জাতির জন্য কর্তব্য পালনকারী সাহসী নেতা লেফটেন্যান্ট নায়েক প্রীতপাল সিং এবং হরমিন্দর সিংয়ের সর্বোচ্চ আত্মত্যাগকে সম্মান জানাচ্ছে চিনার কর্পস। তাদের সাহস এবং নিষ্ঠা আমাদের চিরকাল অনুপ্রাণিত করবে। এই ঘটনায় ভারতীয় সেনাবাহিনী গভীর সমবেদনা প্রকাশ করছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, লুকিয়ে থাকা বন্দুকধারীদের খুঁজে বের করার জন্য শত শত সেনা বৃহত্তম অভিযানে কাজ করছে। অভিযানে ব্যবহার করা হচ্ছে ড্রোন এবং আক্রমণাত্মক হেলিকপ্টার। প্রচণ্ড গুলিবর্ষণ এবং মাঝে মাঝে বিস্ফোরণের মধ্যে আখালের ঘন আলপাইন বনে সন্দেহজনক এলাকায় ড্রোন থেকে বিস্ফোরক ফেলতে দেখা গেছে। বেন গুরিয়ন সহ ইসরায়েলের 3 লক্ষ্যবস্তুতে ইয়েমেনের ড্রোন হামলা। ইসরায়েলের 3টি লক্ষ্যবস্তুতে সফল ড্রোন হামলা চালানোর দাবি করেছে ইয়েমেনের সশস্ত্র বাহিনী। লক্ষ্যবস্তুগুলো হল বেন গুরিয়ন বিমানবন্দর, বীরশেভা এবং আশকেলন। খবর মেহের। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ঘোষণা করেছেন, তারা ইসরায়েলি লক্ষ্যবস্তুতে তিনটি সফল অভিযান পরিচালনা করেছে। আল মাসিরা নেটওয়ার্ক অনুসারে ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি এক বিবৃতিতে বলেন, আমরা 3টি সামরিক অভিযান চালিয়েছি, প্রতিটিতে একটি করে ড্রোন ব্যবহার করা হয়েছে। তিনি বলেন, এই ধারাবাহিক অভিযানে বেন গুরিয়ন বিমানবন্দর সহ বীর শেভা এবং আশকেলনের দুটি লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়েছে। সারি দাবি করেন, এই অভিযানে লক্ষ্যবস্তুগুলো সফলভাবে আঘাত হেনেছে। তিনি জোর দিয়ে বলেন, এই 3টি অভিযান অত্যাচারিত ফিলিস্তিনি জনগণ এবং তাদের যোদ্ধাদের সমর্থনে এবং গাজায় শত্রুবাহিনীর গণহত্যা ও খাদ্য অবরোধের প্রতিক্রিয়ায় চালানো হয়। সারি হুঁশিয়ারি উচ্চারণ করেন, যারা দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের বন্দরগুলোর সঙ্গে ব্যবসায়িক সহযোগিতা করছে তাদের জাহাজগুলোকেই লক্ষ্যবস্তু বানাতে হবে। ইয়াহিয়া সারি এসব কোম্পানিকে নিজেদের জাহাজ ও ক্রুদের নিরাপত্তার স্বার্থে দখলকৃত ভূখণ্ডের বন্দরগুলোর সঙ্গে সব ধরনের সহযোগিতা অবিলম্বে বন্ধ করার আহ্বান জানান। ইয়েমেনের এই ড্রোন হামলার বিষয়ে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি ইসরায়েল।
বিশ্ববাজারে বাড়ল স্বর্ণের দাম, দেশে কত? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক আরোপের চাপ এখন স্বর্ণের বাজারেও পড়েছে। ১ কেজি ওজনের স্বর্ণের বারে ৩৯% শুল্ক আরোপ করায় বিশ্ববাজারে ধাতুটির দাম এখন ঊর্ধ্বমুখী। গালফ নিউজের প্রতিবেদন অনুযায়ী গত ২৪ ঘন্টার ব্যবধানে স্বর্ণের দাম প্রতি আউন্সে বেড়ে দাঁড়িয়েছে $৩,৪০০-এরও বেশি, যা একদিন আগেও ছিল $৩,৩৭২। প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্বের ৭০% অপরিশোধিত স্বর্ণ প্রক্রিয়াকরণকারী দেশ সুইজারল্যান্ড। এখানকার ভ্যালকাম্বি, প্যাম্প মেটালের মতো বড় বড় রিফাইনারি স্বর্ণ সরবরাহ করে থাকে আন্তর্জাতিক বাজারে। যুক্তরাষ্ট্রে এক বছরে সুইস স্বর্ণ রপ্তানির পরিমাণ ছিল $৬১.৫ বিলিয়ন। নতুন শুল্কে তার ২/৫ই এখন পড়েছে শুল্কের আওতায়। তবে সংযুক্ত আরব আমিরাতের স্বর্ণের বাজারে এই শুল্কের প্রভাব ততটা পড়বে না বলে জানিয়েছেন বাজার বিশ্লেষকেরা। বিশ্লেষকদের মতে, নিউ ইয়র্কে যেসব ব্যবসায়ী ১ কেজি স্বর্ণের বার নিয়ে ব্যবসা করেন, তারা এখন আগেভাগেই ডেলিভারির জন্য জরুরি ভিত্তিতে অর্ডার দিচ্ছেন। এর ফলে বাজারে স্বর্ণের চাহিদা বেড়ে গেছে এবং দাম ঊর্ধ্বমুখী হচ্ছে। সেঞ্চুরি ফিনন্যান্সিয়ালের প্রধান বাজার বিশ্লেষক আরুন জন বলেন, আমাদের ব্যবসায়ীরা এখনও সুইজারল্যান্ড থেকে শুল্ক ছাড়াই স্বর্ণ আমদানি করতে পারছেন। স্বর্ণের আন্তর্জাতিক দামের প্রভাবে দুবাইয়ের বাজারেও দর উঁচুতে। বৃহস্পতিবার ৭ আগস্ট ২২ ক্যারেট স্বর্ণের দাম উঠেছে ৩৭৮.৭৫ দিরহাম প্রতি গ্রামে, যা ২১ জুলাইয়ের পর সর্বোচ্চ, তখন ছিল ৩৮০ দিরহাম। শিগগিরই তা ৩৮০ ছাড়িয়ে যেতে পারেও বলে আশঙ্কা ব্যবসায়ীদের। একজন দুবাই ভিত্তিক স্বর্ণ ব্যবসায়ী বলেন, এই মুহূর্তে কিছুই করার নেই, দাম কমার কোনো ইঙ্গিত নেই। আমাদের একমাত্র আশা সুইজারল্যান্ড ও যুক্তরাষ্ট্রের মধ্যে দ্রুত একটি বাণিজ্য চুক্তি হোক, তাহলেই স্বর্ণের সরবরাহ স্বাভাবিক হবে এবং দাম স্থিতিশীল থাকবে। এদিকে সর্বশেষ সমন্বয়ের পর দেশের বাজারে কমেছে স্বর্ণের দাম। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাসুস জানিয়েছে, বুধবার ৬ আগস্ট সর্বশেষ সমন্বয় করা দামেই দেশের বাজারে স্বর্ণ বিক্রি হচ্ছে। এক বিজ্ঞপ্তিতে ভরি প্রতি সোনার দাম ১,৫৭৪ টাকা কমানোর সিদ্ধান্ত জানায় বাসুস। সেই অনুযায়ী ২২ ক্যারেটের প্রতি ভরি ১১.৬৬৪ গ্রাম সোনা এখন বিক্রি হচ্ছে ১,৭১,৬০১ টাকায়, ২১ ক্যারেট ১,৬৩,৭৯৮ টাকা ও ১৮ ক্যারেট ১,৪০,৪০০ টাকা এবং সনাতন পদ্ধতি ১,১৬,১২৭ টাকায়।